ষাঁড়ের তাণ্ডপে দিশেহারা পথ চলতি সাধারণ মানুষ। মানুষ দেখলেই তেড়ে যাচ্ছে রাগী ষাঁড়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হলো দমকলকেও। মঙ্গলবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে JALPAIGURI শহরের বড় পোস্ট অফিস মোড় এলাকায়। স্থানীয় সূত্রের খবর, এদিন এলাকায় হঠাৎ একটি ষাঁড় পথ চলতে সাধারণ মানুষের দিকে তেড়ে আসতে থাকে। ভয়ে অনেকে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। সাময়িক চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। রাস্তার মাঝ বরাবর ষাঁড়ের এই অবাধ বিচরণে যান চলাচলের সমস্যা দেখা দেয়। খবর দেওয়া হয় JALPAIGURI-র দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন পৌঁছায় এলাকায়। দমকল কর্মীরা হোর্স পাইপে জল প্রয়োগ করে ষাঁড়টিকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করেন। এদিকে একসময় দমকল কর্মীদের দিকেও তেড়ে যায় সে। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর অবশেষে ষাঁড়টিকে সেখান থেকে সরিয়ে দিতে সক্ষম হন দমকল কর্মীরা। আতঙ্কমুক্ত হন সাধারণ মানুষ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।